কর্নফ্লাওয়ার দিয়ে আজকে আপনাদের সাথে আমি নওয়াবী সেমাইয়ের রেসিপিটা শেয়ার করব। কোনো প্রকার কাস্টার্ড পাউডার ছাড়া শুধুমাত্র হাতের কাছে থাকা কর্নফ্লাওয়ার দিয়েই খুব পারফেক্টলি আমি আজকে আপনাদের সাথে নওয়াবী সেমাইয়ের রেসিপিটা শেয়ার করব। অল্প কিছু উপকরণ আর খুব কম সময়ে আর খুব সহজ পদ্ধতিতে কিভাবে নওয়াবী সেমাইটা পারফেক্টলি রেডি করা যায় তা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনারাও আমার মতো এত সুন্দরভাবে নওয়াবী সেমাইটা বাসায় রেডি করে ফেলতে পারবেন। আর একবার যদি বাসায় রেডি করে নওয়াবী সেমাইটা খান তাহলে আপনি বারবারই বানিয়ে খেতে চাইবেন, এটা এত বেশি মজার হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা দেখে নিন। প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই চামচ ঘি, আপনারা চাইলে বাটারটাও নিতে পারেন। ঘিটাতে আমি নিয়েছি কিছু বাদাম কুচি আর নিয়েছি কিচমিচ কুচি। বাদামগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। হালকা করে ঘিয়ের মাঝে ভেজে নিব, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে, খেতে বেশি ভালো লাগবে। পুড়ে ফেলা যাবে না, অল্প আছে দুই তিন মিনিটের মতো বাদামগুলোকে ভেজে নিব। বাদামগুলো যখন এরকম ব্রাউন কালারে পরিণত হবে ঠিক সে পর্যায়ে আমি ঘিটাকে ছেঁকে তারপর উঠিয়ে নিচ্ছি। এখন আমি অবশিষ্ট ঘিটা ঘিটাতে লাচ্চা সেমাইটাকে ভেজে নিব। আমি এক প্যাকেট লাচ্চা সেমাই আজকে ইউজ করছি, আপনারা আপনাদের পরিমাপ মতো নেবেন। আমি লাচ্চা সেমাইয়ের এই প্যাকেটটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যে ঘিটা ছিল সেই ঘিটাতে আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিয়েছি। চুলার হিটটাকে কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। অল্প আছে, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কনস্ট্যান্টলি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা মচমচে হয়ে যায় আর একটা সুন্দর কালার চলে আসে। দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। এক কাপ চিনি নিয়েছি আমি। চিনিটা দেওয়ার পরও কনস্ট্যান্টলি নেড়ে চেড়ে যাব। একদমই অল্প আছে, বেশ কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। এই কাপটা দিয়ে আমি নিয়েছি এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পর চুলার আঁচটাকে আরও কমিয়ে নিয়েছি, কারণ না হলে একদমই পুড়ে যাবে। জাস্ট গুঁড়া দুধটা মিক্স করতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময় জাল করব, এর থেকে বেশি নয়। জাস্ট এক মিনিটের মতো নেড়ে চেড়ে আমি সেমাইটাকে নামিয়ে ফেলেছি। আর চুলাটা অফ করার পরেও কিন্তু কনস্ট্যান্টলি নেড়ে চেড়ে যেতে হবে। আর অবশ্যই এই প্যানটা থেকে অন্য একটা বাটিতে এই সেমাইগুলোকে ঢেলে ফেলতে হবে যত দ্রুত সম্ভব, না হলে প্যানে থাকা গরমের কারণে নিচ দিয়ে সেমাইগুলো আরও লালচে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি সেমাইগুলোকে। আপনারাও ঝটপট এই কাজটি করে ফেলবেন, অন্য একটি বাটিতে ঢেলে নেবেন, তাহলে আর সেমাইটা পুড়ে যাওয়ার চান্স থাকবে না। দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কতটা পারফেক্টলি ভাজা হয়েছে, একদমই পুড়ে ফেলিনি। আর এই পর্যায়ে সেমাইটা অনেক বেশি মচমচে হয়েছে।
এখন আমি একটি পাত্রে দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আমি এই কাপটা দিয়ে আড়াই কাপ দুধ নিয়েছি। আমি এক কেজি দুধকে ঘন করে ঝাল করে তিন পোয়ার মতো করে নিয়েছি। এখন দুধটাতে আমি অন্যান্য উপকরণ অ্যাড করে দিব। প্রথমেই নিয়ে নিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ নিয়েছি এই কাপটা দিয়ে এক কাপ গুঁড়া দুধ অ্যাড করে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিব এই চামচটা দিয়ে দুই চামচ। কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে নওয়াবী সেমাইয়ের মাঝে যে ক্রিমটা আমরা রেডি করছি সেই ক্রিমটা অনেক বেশি টেস্টি হয়। এখন সবগুলো উপকরণ নেড়ে ছেড়ে ভালো করে মিক্স করে দুধটাকে বলক উঠিয়ে নেব। সেই ফাঁকে আমি অন্য একটি কাজ করে আসছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি আবারও হাফ কাপ দুধ। এই দুধটাও জাল করা আছে, জাল করা আছে প্লাস রুম টেম্পারেচারে আছে। আর এখন নিয়েছি এখানে এক কাপের দুই ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার। হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে দুধটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যেন জমাট বেঁধে না থাকে, দোলা পেকে না থাকে, তাহলে আবার সমস্যা হবে। অপরদিকে আমার দুধটা বলক চলে আসছে। দুধটা যখন ভালোভাবে বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে যে দুধটাতে আমি কর্নফ্লাওয়ারটা মিক্স করে রেখেছিলাম সেই দুধটা অল্প অল্প করে দিয়ে দিব। একেবারে দেওয়া যাবে না কিন্তু, তাহলে কিন্তু আবার লেগে যাবে কিংবা দুধটা জমাট বেঁধে যেতে পারে, সমস্যা হবে। আমার মতো অল্প অল্প করে দিবেন আর একটা স্পেচুলার সাহায্যে নেড়ে ছেড়ে দিবেন। আমি অল্প একটু চিনিও অ্যাড করে দিয়েছি যেন ক্রিমটা অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা আমি একটু একটু করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ক্রিমটা কতটা বেশি ঘন হয়ে গিয়েছে দুধটা। এই ক্রিমটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি আর জাল করে এটাকে ঘন করে ফেলবো না, খুব দ্রুতই অন্যান্য অন্য কাজটি করে ফেলতে হবে। অপর একটি পাত্রে আমি যে পাত্রে সেমাইটাকে সেট করব সেই পাত্রে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি নিচে অল্প অল্প করে। এই সেমাইটা দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে একটা লেয়ার। একটা লেয়ার দেওয়ার পর যে ক্রিমটা আমি রেডি করেছি দুধ দিয়ে সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। খুব দ্রুতই কাজটা করতে করতে হবে ক্রিমটা গরম থাকা অবস্থায়, কারণ ক্রিমটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে জমাট বেঁধে যাবে। তো গরম গরম খুব দ্রুত এই কাজটি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ক্রিমটা সেটা অনেক বেশি গরম ধোয়া উঠছে, আর সাথে সাথে আমি এটা রেডি করে ফেলছি। তো ক্রিমটা দেওয়ার পর আবারও উপর থেকে সেমাইটা দিয়ে দিব, ভেজে রাখা সেমাইটা।
আমি তিন লেয়ারের নওয়াবী সেমাইটা রেডি করছি। আপনারা চাইলে এর উপরে আবারও ক্রিম দিয়ে আবারও সেমাই দিতে পারেন। তো আমি অল্প যেহেতু এক প্যাকেট সেমাই নিয়েছি তাই আমার এই তিন লেয়ারই হয়েছে। সবশেষে আমি ভেজে রাখা বাদাম কুচি আর কিশমিশ কুচিগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। বাদাম কুচি ও কিশমিশ কুচি দিয়ে আমি উপর থেকে চেপে চেপে দিয়েছি সেমাইটাকে, যেন ক্রিমের সাথে ভালোভাবে অ্যাড হয়ে যায়। এখন আমি এই সেমাইটাকে ফ্রিজে রাখবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। যেহেতু এখন অনেক গরম আর এটা ফ্রিজে রেখে সার্ভ করলে ঠান্ডা ঠান্ডা অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি পাঁচ ঘন্টার জন্যে। আর অপরদিকে আমি রুহ আফজা দিয়ে জেলো পুডিং তৈরি করে নিয়েছি। এই জেলো পুডিংটা তৈরি করার কারণ হচ্ছে আমি নওয়াবী সেমাইটা যখন সার্ভ করব তখন এর উপরে জেলোগুলো দিয়ে খুব সুন্দরভাবে সার্ভ করার জন্য আমি এটাকে রেডি করে নিয়েছি। রুহ আফজার এই জেলো পুডিংটাও কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো আমি এটাকে লাভের শেপ দিয়ে নিয়েছি। অপরদিকে পাঁচ ঘন্টা পরে ফিরে এলাম। পাঁচ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে নওয়াবী সেমাইটাকে সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর লাগছে। এখন আমি সেমাইটা কেটে দেখিয়ে দিচ্ছি যে আমার নওয়াবী সেমাই বানানোটা কতটা পারফেক্টলি হয়েছে। যদি আমার রেসিপি থেকে আপনারা ট্রাই করেন তাহলে আপনারাও এরকম পারফেক্টলি বাসায় বানিয়ে নিতে পারবেন নওয়াবী সেমাইটা, আর খেতেও ভীষণ মজার হয়েছিল। তো দেখুন মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক।